আগে একটা সময় ছিল কি, যখন হচ্ছে আমাদের কাছে টাকা পয়সা তেমন একটা ছিল না, আজ থেকে পাঁচ দশ বছর আগে যে কোনো একটা দোকানে গিয়ে আমরা হচ্ছে মোবাইল সার্ভিসিং কাজ শিখতাম। মানে ওই দোকানে থাকতাম, দোকানে জিনিসপত্র বিক্রি করে দিতাম, ছোটোখাটো জিনিস হচ্ছে আমরা তারা একটু সহায়তা করতাম, এইভাবে আসলে আমরা কাজ শিখতাম। তো সেই সিস্টেমটা কিন্তু এখন আর নাই। এই কারণে হচ্ছে এখন টাকার বিনিময়ে আমরা কাজ শিখি। আর এই জন্যই এই জিনিসটাকে আসলে মানুষ কাজে লাগাইয়া, তো নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু শেয়ার করবো আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন একটা ভিডিও থেকে। যারা মনে করেন তিন মাস ছয় মাস কোর্স করার পরেই আপনি কাজ শিখতে পারবেন, এরপরেই হচ্ছে আপনি একটা সার্ভিসিংয়ের একটা পয়েন্ট খুলবেন নিজেই, তারপর হচ্ছে সব কাজ করতে পারবেন, এরপর হিউজ পরিমাণে টাকা ইনকাম করবেন। এটা আসলে একটা ভুল ধারণা। একটা সময় ছিল যখন হচ্ছে মেকারের দোকানে গিয়ে, টেকনিশিয়ানের দোকানে গিয়ে আমরা হচ্ছে তাদের থেকে কাজ শিখতাম, দীর্ঘদিন যাবত তাদের সাথে থাকতাম, তাদের ছোটোখাটো কাজ করে দিতাম, তাদের কথা শুনতাম, দোকানে অন্য অন্য মাল বিক্রি করতাম। এই বিক্রি করার পর পর আমরা ওই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতাম, আস্তে আস্তে তাতাল ধরতাম, হটগান ধরতাম, এইটা ধরতাম, ওইটা ধরতাম, আস্তে আস্তে আমাদের একটা বাস্তব অভিজ্ঞতা আসতো। সেই জায়গা থেকে আমরা মূলত নিজেই একটা পরিপূর্ণ মেকার হইতাম, একটা টেকনিশিয়ান হইতাম। কিন্তু এখন এমন একটা যুগ আসছে যেখানে আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ করবেন, আপনাকে তিন মাস ছয় মাসের একটা মেয়াদ দিবে, এই মেয়াদের মধ্যে হচ্ছে আপনি পরিপূর্ণ মেকার হইতে পারবেন, টেকনিশিয়ান হইতে পারবেন। এই জিনিসটা, এই যে আমাদের মাথায় একটা ভূত চাপছে যে আমি ছয় মাস তিন মাস কোর্স করলেই হচ্ছে একটা পরিপূর্ণ মেকার হব, একটা টেকনিশিয়ান হব, তারপরে হচ্ছে আমরা একটা সার্ভিসিংয়ের দোকান খুলবো, হিউজ পরিমাণে ইনকাম করব। আর এই যে আমাদের যে একটা মিথ্যা চিন্তাভাবনা, এই যে একটা দুর্বল একটা চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটাকে কাজে লাগাইয়া যারা দেখবেন যে অনলাইনে বিভিন্ন ধরনের কোর্স চালু করতেছে, তারা এই জিনিসটাকে আসলে কাজে লাগাইতেছে। এইটা আমাদের একটা দুর্বল পয়েন্ট, যে দুর্বল পয়েন্ট ওরা হচ্ছে ওদের মতো কাজে লাগাইতেছে, ওরা আমাদের থেকে হিউজ পরিমাণে টাকা ইনকাম করে নিতেছে। একটা কথা মনে রাখবেন, মোবাইল সার্ভিসিংয়ের কাজ আপনি হাতে কলমে শিখবেন, একদম বাস্তব প্র্যাকটিক্যাল শিখবেন। এই মোবাইলটা আপনি খুলতে গেলে কি কি সমস্যা ফেস করবেন, এটা আপনাকে কেউ আসলে ওই যে কেউ মুখে বলবে আর আপনি হচ্ছে কানে শুনবেন, চোখে দেখবেন, এইভাবে আসলে বুঝতে পারবেন না যে আসলে এটা খুলতে গেলে আপনি কী কী সমস্যা করবেন। এই বাটন মোবাইলটা খুলতে গেলে আমি কী কী সমস্যা পড়বো, যখন আমি এই মোবাইলটা খুলবো, যখন প্র্যাকটিক্যালি একটা কাস্টমারের কাজ করবো, তখন বুঝতে পারবেন যে এই মোবাইলটা খুলতে গেলে আমি কী কী সমস্যা সৃষ্টি করি। তো আসলে এই যে মোবাইল সার্ভিসিংয়ের কোর্স করার পর আমরা অনেকেই আসলে মনে করি যে গ্রামে একটা দোকান দিব, দোকান দিয়ে আসলে হিউজ পরিমাণে টাকা ইনকাম করব। এই যে চিন্তাধারাটা, এই যে আমাদের অসুস্থ একটা মানসিকতা, এইটা আমরা যতদিন পর্যন্ত দূর না করতে পারবো ততদিন পর্যন্ত আমরা আসলে ওই বিষয়ে সচেতন হইতে পারবো না। একটা কথা মনে রাখবেন, মোবাইল সার্ভিসিংয়ের তিন মাস ছয় মাস কোর্স করে আসলে কখনোই কোনো দোকান দেওয়া সম্ভব না। শুধুমাত্র আপনি কাস্টমারের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হইতে পারবেন, শুধুমাত্র আপনার রেপুটেশন নষ্ট করতে পারবেন, একটা দোকান দিয়ে হাজার হাজার টাকা লস খাইতে পারবেন, কিন্তু আপনি কখনোই আসলে পরিপূর্ণভাবে একটা মানুষকে আপনি সার্ভিস দিতে পারবেন না। একটা মোবাইল ফোন আপনি খুইলেও দিতে পারবেন না যে মোবাইল খোলার পর এটার মধ্যে কী কী সমস্যা আছে, শুধুমাত্র তখনই বুঝতে পারবেন যখন আপনি একটা দোকানে গিয়ে সরাসরি আপনি একদম হাতে কলমে জিরো থেকে শিখতে পারবেন, তখনই আসলে আপনি একটা মোবাইল সার্ভিসিংয়ের পরিপূর্ণ টেকনিশিয়ান হতে পারবেন। একটা মোবাইলের যখন একটা বাটন মোবাইলের পিন পরিবর্তন আপনি সঠিকভাবে করতে পারবেন, একটা স্পিকার যখন পরিবর্তন করতে পারবেন, একটা ডিসপ্লের জ্বালাই যখন সঠিকভাবে দিতে পারবেন, তখনই ভাববেন যে আপনি একটা পরিপূর্ণ মেকার। আপনি সফটওয়্যারের কাজ শিখলেন, আপনাকে প্লাস আর মাইনাস দিলে মাইনাস হয়ে গেল, প্লাস দিলে প্লাস হয়ে গেল। কম্পিউটার ধরে ধরে আপনার মোবাইল_সার্ভিসিং শেখাইলো, আপনাকে আইসি রিভলভিং করা শেখাইলো, আপনি চোখে দেখলেন আর আপনি হ্যাঁ এইটা একটা পারবেন। আপনার কাছে কয়েকটা প্রশ্ন করলো যে হ্যাঁ এইটা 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 শেষ, আপনি সব বুঝে গেছেন, প্রশ্নের উত্তর দিয়েই আপনি সব বুঝে গেছেন। এইভাবে আসলে কাজ হয় না। আপনাকে কাজ শিখতে হলে আপনাকে প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। একটা সাধারণ কাস্টমারের মোবাইল আপনাকে খুলতে হবে। খোলার পর আপনি যদি দেখেন যে না এটা সঠিকভাবে খুলতে পারছেন, সঠিকভাবে আটকাইতে পারছেন, তখন আপনি কাজ শিখতে পারবেন। কিন্তু ওই যে আপনাকে কম্পিউটার দেখায় দেখা শিখাইলো, কোর্স শেষে তিন মাস পরে আপনাকে পাঁচটা কোশ্চেন করলো, তারপর হচ্ছে সেটা ভিডিও করে সাইরা দিল যে আমাদের কোর্স করার পর দেখেন তিন মাসের কোর্স করছে, দুই মাসের কোর্স করছে, আমি যেই কটা প্রশ্ন করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিছে, তার মানে আপনি সব শিখে গেছেন, বিষয়টা এমন না। এগুলো একটা ফাঁদ, এই ফাঁদে ভুলেও কেউ পা দিবেন না।